কোনো কেউ ভাববেন না, ঠিক আছে? আপনাদের আজকে মাত্র 2 দিন, এই চারজনের 2 দিন। আর যারা ঢাকা আছেন, ঢাকার নিকটে আছেন, তারা চেষ্টা করবেন যোগাযোগ রক্ষা করার, আসা যাওয়ার। আর যারা দূরে আছেন তারা তো ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে ভিডিও পাঠাইবেন, ছবি পাঠাইবেন যে ভাই আমার এই অবস্থা, এই সে, হ্যাঁ জানাই দিবেন, ঠিক আছে? তো আপনি এখন ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোনো অসুস্থ নাই?
না, কোনো অসুস্থ ইনশাল্লাহ না।
সুস্থ আছেন টোটাল? কোনো প্রবলেম? তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোনো সমস্যা আছে?
না।
আজকে ব্যথা লাগতেছে?
না।
আজকে ঠিক আছো?
জি।
আচ্ছা ভাই, আপনার কি অবস্থা?
এই তো ঠিক আছে।
কোনো সমস্যা হয়েছে?
না না, সমস্যা নেই।
নর্মাল আছেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, পানি টানি একটু বের হতে পারে, ওইটা গজের মধ্যে ভিজবে, বাসায় গিয়ে গজটা খোলাই ফেলায়। আর সবাই আজকে থেকেই গামছা ভিজিয়ে শরীরটা মুছে নেবেন, কারণ এই যে মেডিসিন টেডিসিনের কারণে শরীরে একটা ব্যাড স্মেল তৈরি হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে স্মেলটা হবে না। যেমন এই যে বিভিন্ন স্যালাইন পিঠে গেছে, শরীরে এখানে ওখানে গেছে, এগুলো পরিষ্কার করে ফেলবেন, ঠিক আছে?
আপনার মনে আছে তো, একদিন পরে নিচের এইটা খুলে ফেলবেন কালকে।
আচ্ছা, ওর বাবারও লাগলে বোঝাই দেবো, ওই তো বুঝে বুঝে না, ঠিক আছে, ওইটা সমস্যা না, ওরে আমি পামনি। সবাই একসাথে একটু দাঁড়ান একটা। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।